আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আমি হৃদয় চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। সো আমি এখন যাচ্ছি আমার কর্মস্থলে। আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানায় চরমিরকামারি গ্রাম। তো আমি এখন যাচ্ছি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে। এটা Dashuria to Rooppur highway road. তো এখন সময় সকাল 7টা 20 মিনিট। আর এই শীতের মধ্যে কোনো বাধা বিপত্তি উপেক্ষা না করে আমাদের যেতেই হবে কর্মস্থলে, কারণ কাজ না করলে টাকা নাই। আর এই যে মেয়েটা দেখো কত সুন্দর স্কুলে যাচ্ছে। যাই হোক, চলছে পারছে, ছাড়ো। একটি মজার বিষয় হলো, এখন যত যাই হোক, ঝড় হোক, বৃষ্টি হোক, কুয়াশা হোক, যাই হোক, মানে প্রতিদিন প্রতিদিন সকালে উঠতেই হবে, কাজে যাইতেই হবে, এটা স্বাভাবিক। কাজে না গেলে চাকরি নেই, কাজে না গেলে টাকা নেই। সো কাজে তো যেতেই হবে, বড় হয়ে গেছি না। আর মেন বিষয় হলো, এই যে বড় হয়েছি, এই বড় হওয়ার জন্য ছোটবেলা থেকে কত বায়না, কত কিছু, বড়দের মতো শার্ট পরতে হবে, বড়দের মতো প্যান্ট পরতে হবে, বড় হইলে স্বাধীনতা পাবো, এ হবে সে হবে, ঠিক আছে। এই যে বড় হয়েছি, একটা বাইক হয়েছে, নিজের পকেটে টাকা আছে, কত কিছু, কত স্বাধীনতা। কিন্তু আসলে কি এই স্বাধীনতায় সেই সুখটা দিচ্ছে? শৈশবে যে সুখটা পাইতাম, যে ঘন কুয়াশা রাস্তায় কিছুটা দেখা যায়, কিছুটা দেখা যায় না, প্রত্যেকটা গাড়ি ইন্ডিকেটর চলে, লাইট জ্বলে। ওই যে সামনে যে গাড়িটা যাচ্ছে সেই গাড়িটা আমি মানে জাস্ট একটা লাইট দেখতে পাচ্ছি, আর কিছুই না। তো এই যে কুয়াশা, আগে শৈশবে কি করতাম, যখন এরকম কুয়াশা হইতো, এত বৃষ্টি হইতো, কেউ তো আম্মু বলতো থাকুক আজকে স্কুলে যাওয়া লাগবে না। আবার শীতের মধ্যে পরীক্ষা দিয়ে ছুটি, শীতের ছুটি, গ্রীষ্মকালে গ্রীষ্মকালীন ছুটি। কিন্তু এখন কি আসলে তাই? কোনটাই ভালো ছিলাম আমরা, শৈশবটাকে হারিয়ে ফেললাম।
যখন জীবন সুন্দর একটা জীবন যাইতেছিল তখন বুঝি নাই যে জীবনটা আসলে কতটা সুন্দর যাচ্ছিল, বাট এখন বুঝতে হয় যে জীবনটা আসলে তখন কেমন ছিল আর এখন কেমন। আজকে যারা ছোট তারা সবাই আফসোস করছে আমি ছোট কেন, স্কুলে যাইতে হয়, স্কুলে পড়া করতে হয়, কত আবদার, আমি বড় হয়ে গেলে ভালো, বড়রা কত স্বাধীনভাবে চলে। হয়তো তারাও একসময় বুঝবে বড় হওয়ার পরে যে আসলে জীবন তখনই সুন্দর ছিল। কিন্তু একটা কথা আমি বলি, যে জীবন তুমি যেই সময় যেখানে উপস্থিত আছো, যেখানে অবস্থান করছো, তোমার জীবন সেখানেই সুন্দর। হ্যাঁ, কারণ এই যে আমি এখন এই সময় অনেক শান্তিতে আছি। সত্য কথা বলতে এর থেকে যখন আজকের পরের দিন আগামীকাল যখন হবে তখন আমি এরকম ভালো নাও থাকতে পারি। আমি এখন সুস্থ আছি, সুন্দরভাবে চলে ফিরে যাচ্ছি, কাজ করে খাচ্ছি, অনেক কিছু, তাই না? আর যখন আমি অসুস্থ হয়ে যাব, যখন আগামী দিনগুলোতে মাথার উপরে আরো বেশি চাপ আসবে, যখন এত সুন্দর শান্তির জীবনটা চলে যাবে, ঠিক তখনই বোঝা যাবে যে আসল জীবনের মানে কি। জীবন আস্তে আস্তে শিক্ষা দেয়। জীবনে তুমি এই সময়টা যা করবা ভবিষ্যতে যে এটারই বেনিফিট পাবা, তাই না? তো জীবন আনতে যখনই সুন্দর, যখন তুমি তাকে সুন্দর করে রাখতে পারো।